মাংস নিয়ে এসছে, মাংস দিয়ে পিঠে দেখাবে, মাংসের ঝোল দিয়ে পিঠা।
দে পিঠাটা দে।
এই বাপরে। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। প্রচন্ড শীত পড়েছে, আর শীতকালে পিঠা না খেলে কি করে হয়? তো আজকে আমরা পিঠা রেসিপি নিয়ে এসেছি একটা, কলাইয়ের ডাল আর চাল দিয়ে, যে পিঠাটাকে বলা হয় সরু চুকলি পিঠা আমাদের বাসায়। জানি না আপনারা কি বলেন। এই যে দেখুন কলাইয়ের ডাল আর সঙ্গে আতপ চাল।
চাল আর ডালগুলো পেস্ট করে নেবো।
এস সরকার ফুড ব্লগের তরফ থেকে সমস্ত দর্শক বন্ধুদের পৌষ সংক্রান্তির শুভেচ্ছা জানাই। সস্তা এবং খুবই সহজ একটা পিঠে, যেটাকে বলা হয় সরু চুকলি। আমরা আগে দেখিয়েছি কলাইয়ের ডাল আর চাল, এগুলোকে পেস্ট করে নেওয়া হয়েছে। আমার উনুন ধরে গেছে, আপনাদের দিদিভাই কাঠ পেরে নিয়ে আসলো। এই দেখেন আম কাঠ গাছ থেকে পেরে নিয়ে আসলো।
নুন দিয়ে দেবো, অল্প দিয়ে জল।
কাঁঠাল পাতাতে দিয়ে এটাকে এরকম ভাবে দেখবেন কিভাবে ছড়ানো হয়। আসুন,
ধুয়ে না পাতাটা, সে জলটা আমার লাগবো তো।
পেস্টটা গাঢ় হয়ে গেছে, আর একটু জল মিশিয়ে এটাকে আর একটু পাতলা করে নেব, তাহলে বানাতে সুবিধা হবে।
পাতলা করে
আচ্ছা
থালাটা দে তো।
নাও, ব্যাটার রেডি তোমার।
আরো কম দিবা, গরম হয়েছে।
কষ্ট হচ্ছে তোমার।
হুম,
এই আগুনের তাপটা বিশাল না, গ্যাসের গায়ে তাপটা কেমন লাগে তুমি জানো?
তা ঘুরাই দিও ম্যামটাকে, ঘুরাই দিলে তাপটা ওদিকে যাবো।
ওদিকে না, ওদিকে ওদিকে না, মুখ ওদিকে তো
তেল বেশি দিবা না, তাহলে ওই বেলতে গেলে ঠিক আছে। থালা কই এর মধ্যে
নিয়ে আসো, খাইতে থাকো।
দাও দাও, তাতে দাও, গরম গরম
না থাকলে ভালো লাগবে না।
গরম গরম পিঠা, সঙ্গে খেজুরের গুড়, তেল গুড়, এটাকে তেল গুড় বলে। খুব ভালো,
এরকম।
খুব ভালো, খারাপ হয় না বন্ধুরা, দেখেন সুন্দর হয়েছে পিঠাগুলো, একটু পাতলা পাতলা হয়েছে।
দে পিঠাটা দে,
আপনার দিদি ভাই দেখেন কি করছে, মাংস নিয়ে এসছে, মাংস দিয়ে পিঠে দেখাবে, মাংসের ঝোল দিয়ে পিঠা।
দে পিঠাটা দে।
এই বাপরে, না না,
এই দা দা।
মাংসের ঝোল দিয়ে এই পিঠা দিয়ে খাবে। আপনারা ট্রাই করে দেখবেন মাংসের ঝোল দিয়ে এই পিঠা কেমন লাগে। কেমন হয়েছে গো?
কাঁচা কাঁচা লাগে। আর ভাড়া করো
এত সুন্দর ভাজলাম গো। আচ্ছা
কোথাও এত দেবো না।
হুম হুম হুম।
অনেকটা ডোসার মতো টেস্ট পিঠেটার মধ্যে, সাউথ ইন্ডিয়ান ডোসার মতো অনেকটা টেস্ট। নাও আরেকটা নাও, ধরো গরম গরম।
চলুন পিঠা খেতে থাকি। আপনারা শীতের মধ্যে পিঠা বানিয়ে খাবেন এরকম পিঠা, দেখবেন কেমন লাগে খেয়ে।
আর আমাদের কমেন্ট করে জানাবেন।